আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত আমার এই বাংলার রান্নাঘর উইথ সেরিনার চ্যানেলে। সম্ভবত আপনাদের সঙ্গে আমার রান্না শেয়ার করা খুব ভালো লাগে। তা আমি ঝাল ঝাল করে কীভাবে ভেন বরবটি রান্না করি আপনারা দেখতে থাকুন। বরবটিগুলো ভালো করে ধুয়ে ক্লিন করে নিয়ে একটু জিরের ফোড়ন দিয়ে বরবটিটা আমি তেলে দিয়ে দিলাম। এইভাবে ঝাল ঝাল করে আপনারা যদি বরবটিটা রান্না করেন সব কিছু দিয়ে আপনারা খেতে পারবেন। সব কিছু বলতে রুটি, পরোটা বা ভাত সবটা দিয়েই খেতে পারেন। আমি একটু সামান্য পরিমাণে জিরে আর আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে আমি এইভাবে এখন যত সময় না বরবটির পানি শুকিয়ে আসছে তত সময় আমি বরবটিটা কষাতে থাকবো। আপনারা চাইলেন একটু গুঁড়ো লঙ্কা দিতে পারেন কালারের জন্য। তা আমি গুঁড়ো লঙ্কা কোনোটাই ব্যবহার করলাম না, আমি কাঁচা লঙ্কা দিয়ে আমি বরবটিটাকে রান্না করব। কাঁচা লঙ্কা দিয়ে রান্না করলে কি হয়, বরবটির একটা আলাদা স্বাদ এনে দেয়। সবজি বিশেষ করে দেখতে হয়তো অতটা সুন্দর হয়, কিন্তু ওটা খেতেও ভালো লাগে। আমার কাছে মনে হচ্ছিল যে আমি কাঁচা লঙ্কাটাই ব্যবহার করব, ওই জন্য আমার ভালো লাগার তাগিদায় আমি রান্না করলাম। আপনারা অন্য কিছু ব্যবহার করতে পারেন, কালারফুল ঝাল। আমি এটা করলাম। অনেক সময় আমিও করি, সেটা তো বড় কথা নয়, কিন্তু রান্নাটা কার কত ভালো হচ্ছে সেটাই হচ্ছে মেন কথা। তা আমি অল্প পরিমাণে একটু কুচো চিংড়ি ব্যবহার করছি। এই কুচো চিংড়িটা ব্যবহার করলে আলাদা একটা স্বাদ এনে দেয়। কিন্তু বরবটিটা ঝাল ঝাল করে কষাও ভাবে খেতে পারেন, কিন্তু আমার কুচো চিংড়ি ছিল, ওই জন্য আমি কুচো চিংড়ি দিয়ে আজকে বরবটিটা রান্না করব। আর বরবটি মানেই কুচো চিংড়ি, বরবটি ছাড়া কুচো চিংড়ি যেন তেমন ভালো লাগে না। তা আমি এইভাবে আরও দশ মিনিট কষিয়ে নেব, নাড়াচাড়া করতে থাকবো, যাতে আমার বরবটিটা খুব সুন্দরভাবে যে পানিটা আছে পানিটা বেরিয়েছে ওই পানিটা মরে যায়। যেহেতু বরবটি চাপালে ওর একটা কিন্তু পানি বার হয়, যত সময় না আমি ওই পানিটা মরবে তত সময় আমি লবণ হলুদ কিছুই ব্যবহার করব না। যেহেতু আগে থেকে লবণ হলুদ ব্যবহার করলে অন্যরকম একটা টেস্ট এসে যায়, জড়িয়ে যায়। আমি পরেই ব্যবহার করব পানিটা মরে যাওয়ার পরে। আর বরবটিটা কিন্তু, বরবটি দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক ভালো লাগে। আর এইভাবে একবার হলেও রান্না করবেন, দেখবেন অনেকটাই ভালো লাগবে। আমার পানিটা শুকিয়ে এসছে, আমি হলুদ, লবণ আর একটু জিরে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দেখেন বরবটিটা কিন্তু প্রায় অনেকটাই গলে গেছে, ফিফটি পারসেন্ট গলে গেছে। এবার আমি হালকা একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছিলাম, হলুদ মশলাটা। এই পানিটা মরা পর্যন্ত আমি আরও পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো। যেহেতু একদমই গলে যাবে, এবার আমি একেবারে পানি দিলে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে।
আমার পানিটা মরে গেছে, একদম পানিটা শুকিয়ে এসছে। এবারে আমি আরেকটু পানি দিয়ে দেব, যেহেতু এখনও ভালো সিদ্ধ হয়নি, ওই জন্য আমি আরেকটু পানি দিয়ে দেব। নাড়াচাড়া করে নিচ্ছিলাম, নাড়াচাড়া করে নিয়ে একটু পানি দেব। এই পানিটা আমি হালকা আঁচে রাখবো সবজিটা, যাতে আমার পানিটা, এই পানিটাই সবজিটা পুরো গলে যায়। আলহামদুলিল্লাহ অনেকটাই সুন্দর লাগছে। হয়ে গেছে আমার রান্নাটা। ওপর দিয়ে আমি মরিচ ছড়ি দিয়ে নামিয়ে নেব। আলু টালুগুলো খুব সুন্দর গলে গেছে। আল্লাহ হাফেজ। বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শেয়ার করবেন।